একুশে জানুয়ারি আই এর প্রতিষ্ঠা দিবস সেই উপলক্ষে কলকাতার শহীদ মিনারে বড় সভার আয়োজন করছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর সেই সভাতে উপস্থিত থাকবেন আইএসএফ এর প্রতিষ্ঠাতা কিং মেকা হিসেবে পরিচিত আব্বাস সিদ্দিকী এমনটাই জানিয়েছে দলীয় সূত্রে

এই চেষ্টাই আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই আপনাদেরই থাকব আশপাশেই থাকব পুরোogram থেকে নজরে রাখব আমি দেখতে চাই যে নওসর সহতার সহযুত দ্বারা পাঁচ বছরে কি করলো তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পালে বুজা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত বিজেপির বিরুদ্ধে এটা দেখানো হয় কিন্তু حقیকাতে বিজেপি দিল তাই এই সরকারে অপরের পরে যে गवर्नमेंटটাই বাংলায় হবে সেই गवर्नमेंटটার নাম হলো আয়াসে আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছে আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতি বাংলা আসছে আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এভাবে এগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা আমরা ভারতীয় কোন সংবিধান ছাড়া কোন দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরব আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়রিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজে ভর্ব এই অঙ্গীকার নিয়ে

তাই এই বিশ্বাসে তো আজকে এত দূরে চলে আসলাম যাক সকলে কথা শোনো আমি এটুকু বলি সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামড়া গুলোকে আমাদের তাড়াতে হবে কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ